সারাদিনে অন্য একটা অনুষ্ঠান আছে, তোমাদেরকে আগে থেকে বলেছিলাম। তো সেটা কি সেটা আজকের এই ব্লগে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগ।
11:30 আমাদের গায়ে হলুদ হওয়ার কথা ছিল। আমার বিয়েটা যে কখন হবে, গায়ে হলুদটা এখনো হয়নি। নিয়মটা একটু উল্টো, আগে গায়ে হলুদ তারপরে আইবুড়ো ভাত। তো এখন আইবুড়ো ভাত হবে, আইবুড়ো ভাতের আয়োজন চলছে এখানে। মিষ্টি কি চটকাবে না খাবে? তো এই রেডি হয়েছে, হুড়ুম ধুড়ুমের মধ্যে রেডি হয়েছি। কোনো ভ্লগ নেই, কখন লাস্ট ভ্লগ করেছি আমি নিজেও জানি না। দিন পর এই যে এই মুখগুলোর সাথে দেখা, চাইল্ডহুড ফ্রেন্ড, আর একজন ফোনের ওপারে।
দীপরে বেশি সময় দিস না কিন্তু, ও কিন্তু ভ্যা করে না। পিছনে সব পিছনে বসে আছে।
Hello everyone, good morning, hello and welcome back to my channel. তো আজকে হচ্ছে 30শে জুন আর এখন বাজে হচ্ছে কটা আমি তোমাদের দেখাই। এখন বাজে হচ্ছে 8:27। আমি ঘুম থেকে উঠে পড়েছি অনেক সকালে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এখন আমি যাব হচ্ছে মন্দিরে পুজো দিতে, যেহেতু আজকে বার্থডে, তো তার জন্য আগে পুজোটা দিয়ে আসি। তারপরে সারাদিন কী কী হচ্ছে সেটা শেয়ার করবো। এবং সারাদিনে অন্য একটা অনুষ্ঠান আছে, তোমাদেরকে আগে থেকে বলেছিলাম, তো সেটা কি সেটা আজকের এই ব্লগে শেয়ার করবো, তো দেখতে থাকো ব্লগটা। এখন আমি বেরোই, বেরিয়ে মন্দিরে যাই, তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে বাড়ি আসতে হবে। আমি পুজো দিয়ে চলে এসেছি বাড়ি। আমি পুজো দিতে গেছিলাম তখন বাজছিল 8:45, 8:45টারও কম, 8:30 বাজছিল। তো বাড়ি চলে এসেছি। আর আমি ভাবলাম সবাই উঠে পড়বে, সবাই সব কিছু রেডি হয়ে যাবে, আমরা হয়তো লজে চলে যাবো, কিন্তু কেউ রেডি হয়নি। আমরা এখন লজেও যেতে পারিনি। এখন বাজে অলরেডি 9:30। তো যাই হোক, এখন সবাই রেডি হবে, তারপরে আমরা লজে যাব। বাকি তার মাঝে কিছু কাজ রয়েছে, সেগুলো করে নিই।
আমি আর পুচু এখন বেরিয়ে পড়েছি, আমরা এখন যাব হলের দিকে, আমাদের অনুষ্ঠান হল। এটা হচ্ছে আমার সকালের ড্রেস গায়ে হলুদের। তো চলো এখন যাওয়া যাক। অলরেডি আমরা লেটে চলছি, লেট রান। আমার এই মা, what the hell? আমার অসুস্থ রোগী বোন।
আমরা চলে এসেছি লজে। এই হচ্ছে আজকের অনুষ্ঠান। এখন হবে গায়ে হলুদ। আমার বিয়ে না, গায়ে হলুদ হচ্ছে আমার পুচু সোনার গায়ে হলুদ। আজকে ওর মামা ভাত, আমার হাতে ভাত খাবে মামা, তো তাই জন্য এখন গায়ে হলুদ হবে। আর এইটা দেখো, এইটা হচ্ছে স্পেশাল।
এটা হেভি সুন্দর হয়েছে এটা।
সুন্দর হচ্ছে না? বাইরে গেটে। আমরা এখন ব্রেকফাস্ট করতে বসেছি, আর ব্রেকফাস্ট করতে বসেছি এখন বাজে হচ্ছে 11:30। আমাদের যেখানে ব্রেকফাস্ট করার কথা ছিল 9টা থেকে 10টা, 11:30 আমাদের গায়ে হলুদ হওয়ার কথা ছিল। আমার বিয়েটা যে কখন হবে, গায়ে হলুদটা এখনো হয়নি। হ্যাঁ, আগের দিন মন্দিরে তুললাম না ওই ফটোটা, আমি তুলেই পাঠিয়েছি। আগে অন্য ফটো পাঠিয়ে রেখেছিলাম, তুলেই এই ফটো পাঠিয়েছি। তো এই হচ্ছে অলমোস্ট আমাদের ডেকোরেশন কমপ্লিট। এই সুন্দর না? এটা আগের দিন 5 মাসের তুলেছি তখন। এখানে চলছে হলুদ, হলুদ বাটা, হলুদ কোটা। নোড়া দিয়ে ভাঙবে?
কামড়াবো? কামড়ালে তোমার দাঁত যাবে।
সিধা জিন্দাবাদ। এই তো ফেটে গেছে।
এই গিলাটা ভালো না বলে এরকম হয়েছে, দেখ। গিলাটা ভালো নেই।
এইদিকে আমার আর একটা বোন চলে এসেছে, আমার আর একটা ভাগনাকে নিয়ে। ভাগনা কি ঘুমাচ্ছে? তুই কিসে করে এসেছিস? ও আচ্ছা, পিউ আসেনি? যাই হোক, আমরা এখন যাচ্ছি বাড়ি। আমাদের গায়ে হলুদ হয়ে গেছে, ড্রেসটা চেঞ্জ করবো, এর পরের লুকে আসবো আমি।
ফটো তুলতে পারিনি।
ফোন করেছিল।
না আমাকে পরে। যাই হোক, চলো বাড়ির দিকে যাওয়া যায়, কিছু জিনিস আনা রয়েছে বাড়ি থেকে, সেগুলো নিয়ে আসি। বাকি দুপুরে রিচুয়ালস কমপ্লিট করি। অলরেডি 2টো বাজতে 5 মিনিট বাকি। আমরা চেষ্টা করবো 2:30 থেকে 3টের মধ্যে কমপ্লিট করার। তাহলে খেয়ে দিয়ে 4টে বাড়ি যেতে পারবো, রেস্ট নিতে পারবো। 6:30 থেকে 7টা আমরা লজে আসতে পারবো। যদি সেটা আরও লেট করি আরও লেট হবে,
রেস্ট 4টে থেকে রেস্ট
মানে রেডি এবাদিকে। এখানে এখন আইবুড়ো ভাতের আয়োজন চলছে। গায়ে হলুদ অলরেডি হয়ে গেছে। আমাদের নিয়মটা একটু উল্টো, আগে গায়ে হলুদ তারপরে আইবুড়ো ভাত। তো এখন আইবুড়ো ভাত হবে, আইবুড়ো ভাতের আয়োজন চলছে এখানে, তারপরে বিয়ের খাওয়া দাওয়া হবে।
আর ওপর দিয়ে ওই ভাতটা একটু ছিটিয়ে দে। দাঁড়া, এখন না তুলু
চলো ভালো।
ওইটা।
লাইট ধরবে? এদিকে এদিকে এদিকে।
এই আমার ফোনে ফটো ভিডিও নিস না, কি ওখানে আমার ফোন কোথায়?
মিষ্টি কি চটকাবে না খাবে? ইস। ব্যাস ব্যাস, স্টার্ট হচ্ছে, স্টার্ট হচ্ছে।
তো এই রেডি হয়েছি, হুড়ুম ধুড়ুমের মধ্যে রেডি হয়েছি। কোনো ব্লগ নেই, কখন লাস্ট ব্লগ করেছি আমি নিজেও জানি না। তো যাই হোক, এখানে সবাই রেডি হয়ে গেছে মোটামুটি। ওদিকে সোনালি শাড়ি পরছে, এদিকে মাম্পির হেয়ার চলছে, এখন ঋষভ রেডি হবে, আর বাকিরা সবাই চলে গেছে লজে। আমি একদম হুড়ুম ধুড়ুম করে রেডি হয়েছি, এরকম বিচ্ছিরি একটা ভাবসা। এই হচ্ছে আমার আজকে রাতের ড্রেস, কেমন লাগছে আমাকে জানিও। ভাবছে এটা কি কি বলছে, তাই তো তাই তো তাই তো।
হ্যাংলা তো হ্যাংলা, সুমনের পোলা সুমনের মতো হ্যাংলা।
তো চলো লজে গিয়ে দেখা হচ্ছে। ওখানে সবাই চলে এসেছে, আমি এখন অলরেডি লেট, এখন 8টা 11 বাজে, তো 8:30 বাজবে পৌঁছাতে। চলো যাই, ফাইনালি চলে এসেছি আমরা লজে। চলো আসো। হ্যাঁ আমি হচ্ছে লেট, তো চলো যাওয়া যাক। উপরে সবাই চলে এসেছে। Thank you.
ছোট করে চলে এসেছে কিছু নিয়ে।
চলে এসেছে সবাই, আমি লেট। হ্যাঁ thank you.
Thank you. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন লাগছে আমাকে বল? হচ্ছে না আমার সকাল থেকে আমি কি যে আমার হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে।
সকালে হলুদে এখানে হয়েছে।
হ্যাঁ
কালকে থেকে পরে ট্রায়াল দিয়েছো, কেয়ারি ছেড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভালো লাগছে,
ভালো লাগছে না? হ্যাঁ। আর
এটা কি ব্লগ হয়েই যাচ্ছে?
হ্যাঁ, তো এদিকে এখন ফুচকা খাচ্ছে ওরা। ফুচকাটা ভালো বানিয়েছে। দিন পর এই যে এই মুখগুলোর সাথে দেখা, চাইল্ডহুড ফ্রেন্ড, আর একজন ফোনের ওপারে। পার্পেল পড়েছে আমার সাথে ম্যাচ করে, অসভ্য কোথাকারে।
ব্লগ হচ্ছে সবসময়, ফটো কি রে?
পালিয়ে গেল আমার ফুচকা খেয়ে।
দীপরে বেশি সময় দিস না কিন্তু, ও কিন্তু ভ্যা করে না।
ঘেমে গেছি, ওকে
পিছনে সব পিছনে বসে আছে।
আমি মনে দেখছি।
এই যে সবাই চলে যাচ্ছে এখন। ঠিক করে খাওয়া দাওয়া করেছেন আপনারা?
খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে। Thank you.
Thank you. তোমরা এসছো এটার জন্য বেশি খুশি।
একদম।
তো চলো সবাইকে একটু নিচে অব্দি দিয়ে আসি।
আমাদের মামা বড় হয়ে যাচ্ছে, মামা খাবে বড় হয়ে যাবে।
অ্যারেঞ্জমেন্ট সব কেমন ছিল? বান্ধবীগণ যারা আসেনি তাদেরকে ব্লক করে দেবো আমি আজকে। যারা আসেনি, ফাঁকা নেই, ফাঁকা নেই, ভরে গেছে। হ্যাঁ, এর পরেরটাতে বসবে। তো যারা আসেনি তাদেরকে আমি ব্লক করে দেবো আজকে রাত্রেবেলা ফ্রি হয়েই ব্লক, ঠিক আছে? তোরাও করবি, তোরাও করবি। কাকে কাকে করবি? প্রিয়াঙ্কা, মুকুল, মনে থাকবে? তুই রিয়া, সোলাঙ্কি, ওদের ব্লক করে দিবি। করবি কিন্তু, যদি দেখবি ওদের সাথে কথা বলিস দেখবি তোকে আর বলবো না আমি আমার বাড়িতে।
ঠিক করে খাওয়া দাওয়া করবি কিন্তু। স্টার্টার এত খেয়েছে ও, খুব পছন্দ ছিল স্টার্টার গুলো।
আমি জানো পকোড়া কয়বার খেয়েছি, পরের বার সুমনের চারবার গেছি পকোড়া আনতে, পাঁচবারের বার সুমনের জন্য আনতে গেছি, আমাকে ওই মুখ চিনে গেছে, চারটে পকোড়া দিয়েছে, মুখ চিনে গেছে।
যাই হোক, স্টার্টার খেয়েছিস, তাই জন্য এখন ভাত খেতে পারছিস না।
খুব টেস্টি হয়েছে খাবার।
মাংস খেয়েছিস? মাংস দেয়নি এখনো।
না, মাংস খাবো, মাংস খাবো বলেই বসে।
হ্যাঁ ঠিক আছে। পিউ ঠিক করে খেয়েছিস?
প্রচন্ড পরিমাণে আমি স্ট্যান্ডার্ড রান্নাটা নিয়ে নিয়েছি,
আমি খুব খুশি হয়েছি। তো এখন এখানে রাইস সেরিমনি তো হয়ে গেছে, এবার হচ্ছে কি কি এবারে
Cake cutting, birthday celebration, birthday তোর।
কার? এবার হচ্ছে আমার বার্থডে সেলিব্রেশন।
এই লাইটার দে, লাইটার দে, লাইটার। এই অশোকদা, লাইটারটা।
এই বাচ্চাগুলো তোরা কি রে ফোন ঘাঁটছিস? এদিকে আয়। বাবানটা একদম সব থেকে নষ্টের মুখ।
ফ্যানটা বন্ধ করবো?
বাবান একদম, এই আয়।
ফ্যানটা অফ।
হ্যাপি বার্থডে
পুরোটা খাও, পুরোটা খাও। এত লেট করে এসেছেন কেন আপনারা?
আজকে মামা ভাতে এসেছি, আজকের পাশাপাশি তোমার বার্থডে গিফট আছে।
thank you, thank you, thank you, thank
Happy birthday, but sorry for late.
এত লেট করে আসার কারণ?
এটার মধ্যে আছে, তোমার খুব পছন্দ হবে।
thank you, thank you.
এত লেট করে এসেছেন আপনারা?
আমি ব্লগে দেখেছিলাম মা লক্ষ্মী, মা লক্ষ্মী।
হ্যাঁ, কটা বাজছে? 10:30। পার্সেল নিয়েছিস? যা সঙ্গীতা, এবার বিয়ে পূরণ হবে। এই মৌজা, পায়ে ফোড়া।
এখন আমি বসে আছি এখানে, প্রায় হাঁপিয়ে গেছি বলতে পারা যায়, মানে হাঁপিয়ে লিটারেলি, তো হাঁপিয়ে গেছি লিটারেলি। তো মৌকে আটকে রেখেছি, আমি যেতে দেবো না এখন, লেট করে
কালকে যদি আমি অফিস না যেতে পেরেছি
অফিস গাইজ, অফিস আমার একটা বান্ধবী তো নেই, একটা বান্ধবীকে আটকে রেখেছে জোর ক্লে, ওকে আজ কালকে কাল 3 দিন অফিস যেতে দিত,
ও থাকলে আমাকে সকালবেলা আসতে হতো।
ওকে অফিস কালকে থেকে ছুটি করিয়ে দিত। নেহাতি কালকে রোববার ছিল যদিও, আজকে সোমবার, আজকে সকাল থেকে এখানেই থাকতো, কালকে সকাল অব্দি, কালকে বিকাল অব্দি এখানে থাকতো। ও ওই দিক থেকে পার পেয়ে গেছে যে মুখ পোড়া বান্ধবীটা নেই আমাদের। আমি ফল ব্লগটা বানিয়ে নি তারপরে বলিস। তো এখন আমি খেতে বসেছি ফাইনালি। এদিকে মৌ আছে, বাবাই আছে, আমরা সবাই মানে এখানে আমরা সব ফ্যামিলির লোকজন, দূর দূরান্ত অব্দি সব আমাদের নিজেদের লোকজন। তুমিও তো। ওইদিকে হচ্ছে অশোকদা, এদিকে সঙ্গীতা, অর্ণব, ওদিকে শানু, অভিজিৎ, শানু এখন ব্যস্ত, ওদিকে পূজা, আনন্দ, ওদিকে মাসি, মেশো, মাম্পি, ওদিকে আর্য দাদা, এদিকে দিদা দাদু, সবাই নিজেদের লোকরা বসেছে আমরা এখন। হ্যাঁ মৌকা
হ্যাঁ, মুখে ঢুকিয়ে দে।
ঢোকাচ্ছি তুই দেখ।
খাচ্ছি।